হ্যালো এভরিওয়ান, তো আজকে দেখো সকালবেলা রেডি হয়ে গিয়েছি। তো আজকে ছিল বৌদির আশীর্বাদী, তাই জন্যে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এর আগে তো ভিডিওটা অন করতে পারিনি, কারণ খুব তাড়াতাড়ি মানে তাড়াতাড়িতে রেডি হয়েছে। আর ওখানে গিয়ে দেখো এখন বসে আছি, আর আমরা এখানে সবাই মিলে এখন বসে আছি। আর এখনও আশীর্বাদী স্টার্ট হয়নি। আজকে তোমাদের সাথে কিছু কিছু মানে আশীর্বাদীর ভিডিও আমি শেয়ার করব, যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব। আর বৌদিদের এখানে দেখো কত সুন্দর একটা প্যান্ডেল করেছিল, আর ছবি তোলার জন্য যে ফুলের মানে সাজিয়েছিল ওই জায়গাটা বেশ খুব সুন্দর লাগছিল। মানে ভিডিও মানে ফটো তুললে কী বলো তো, ফটোগুলো খুব ভালো আসে। আর আমার ছেলে দেখো ও মানে ওখানটাতে ওঠার জন্য কেমন করছে।
দেখতে পাইনি তোরে এখনো।
না না, দেখতে পেয়েছে ও, দেখছে।
কিছুক্ষণ বসে থাকার পর এখানে ফলের আর সিঙ্গারা ছিল, অনেক কিছু ছিল, প্লেট দিয়ে দিয়েছে। আর তারপরে দেখো আমার ছেলে ওদিকে বাবার প্লেট থেকে খাওয়ার জন্য কেমন করছে, কিন্তু ওর না একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তাই জন্য ওকে আর দেওয়া হয়নি। ওর জন্য আমি বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম খাবার। তো এখানে তো স্টার্ট হয়ে গেছে এখন আশীর্বাদী। প্রথমে বৌদির বাবা আশীর্বাদী করলো, তারপর হচ্ছে কি আমার বাবা বসেছে এখন আশীর্বাদী করতে।
দ্বাদশা নিত্যপুষ্প করিষ্যামি। শুভ অধিবাসন।
ঘুম পাচ্ছে। দিয়ে দাও, দিয়ে দাও, করে যাচ্ছে।
সবার আশীর্বাদই কমপ্লিট হয়ে গেলে এখানে এখন আমরা বৌদির সাথে কিছু ফটো তুলে নিলাম। আর আমার ছেলে দেখো পিছনে ওই ফুলগুলোর দিকে নজর। তো চলো তোমাদেরকে একবার বৌদির সাথে বৌদিকে দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমার বৌদি। আর শর্ট ভিডিওতে তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দেবো আমি। আর তারপরে দেখো আমরা এখানে খেতে বসে গেছিলাম। আর পুরো যে কী বলবো মেনুটা, তো সেটা তোমরা শর্টসেই দেখতে পাবে। আর তারপর খাওয়া দাওয়া করা হয়ে গেলে এখানে বৌদিরা, তার বৌদির দিদি বোনেরা এখানে সবাই মিলে ডান্স করছিল।